দেওয়ানবাগ রাজধানীর আরামবাগে অবস্থিত দেওয়ানবাগ শরীফের প্রয়াত পীর মাহবুব-এ-খোদা ওরফে দেওয়ানবাগীর নামাজের জানাজা মঙ্গলবার উনত্রিশে ডিসেম্বর বাদ জোহর দেওয়ানবাগে অনুষ্ঠিত হবে। জানাজার পর তাকে গার্ড অব অনার প্রদান করা হবে। এরপর মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের পেছনে বাবে মদিনা দরবারে তার স্ত্রীর কবরের পাশে দাফন করা হবে। দেওয়ানবাগ শরীফের প্রতিষ্ঠাতা ও স্বত্বাধিকারী সৈয়দ মাহবুব-এ-খোদা দেওয়ানবাগী পীর সোমবার সকাল ছয়টা আটচল্লিশ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল সত্তর বছর। দেওয়ানবাগী পীরের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ মেহেদী জানান, পীর সাহেব অসুস্থ ছিলেন না। হঠাৎ করে সোমবার ভোরে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে সারা দেশে ভক্তরা দেওয়ানবাগ দরবারে আসতে শুরু করেন। দেওয়ানবাগের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে দেওয়ানবাগী পীর তিন নম্বর প্লাটুন কমান্ডার হিসাবে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সাহসিকতার সাথে যুদ্ধ করেছেন। যুদ্ধ শেষে তিনি সেনাবাহিনীর ষোলো বেঙ্গল রেজিমেন্ট রিলিজিয়াস টিচার হিসাবে দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে তিনি সর্বমোট এগারোটি দরবার ও শতাধিক খানকাহ প্রতিষ্ঠা করেন। দেওয়ানবাগী পীরের মৃত্যু সংবাদ শোনার পর তার অগণিত ভক্ত, মুরিদ, অনুসারী ও শুভাকাঙ্ক্ষীরা ফকিরপুরের দেওয়ানবাগ দরবার শরীফে ভিড় করতে থাকেন। বেলা বাড়ার সাথে সাথে ফকিরপুল ও আরামবাগে আগত ভক্তদের ভিড় প্রধান সড়ক পর্যন্ত গড়ায়। নারী পুরুষ নির্বিশেষে অগণিত ভক্তকে শোকে বিহ্বল দেখা গেছে। বর্তমানে দেওয়ানবাগী পীরের মরদেহ দেওয়ানবাগ দরবার শরীফের বাসভবনে রাখা আছে। পীর সাহেবকে শেষবারের মতো এক নজর দেখার জন্য ভক্ত ও মুরিদদের ঘন্টার পর ঘন্টা দীর্ঘ লাইনে অপেক্ষা করতে দেখা গেছে। দেওয়ানবাগ দরবার শরীফের ওয়েবসাইটের তথ্য মতে দেওয়ানবাগী পীরের নাম মাহবুব-এ-খোদা, তবে তিনি দেওয়ানবাগী নামে পরিচিত। জানা গেছে, উনিশশো উনপঞ্চাশ সালের চোদ্দই ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার বাহাদুরপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম সৈয়দ আব্দুর রশিদ সর্দার, মা সৈয়দা জোবেদা খাতুন। ছয় ভাই দুই বোনের মধ্যে তিনি সবার ছোট। নিজ এলাকা তালশহর কারিমিয়া আলিয়া মাদ্রাসা থেকে ফাজিল পর্যন্ত পড়াশোনা করেন তিনি। ফরিদপুরের চন্দ্রপাড়া দরবারের প্রতিষ্ঠাতা আবুল ফজল সুলতান আহমেদ চন্দ্রপুরীর হাতে বায়াত গ্রহণ করেন দেওয়ানবাগী পীর। এরপর তার মেয়ে হামিদা বেগমকে বিয়ে করেন তিনি। এর সুবাদে শ্বশুরের কাছ থেকে খেলাফত লাভ করেন দেওয়ানবাগী। সেখান থেকে নিজেই নারায়ণগঞ্জে এসে দেওয়ানবাগ নামক স্থানে একটি আস্তানা গড়েন এবং সুফি সম্রাট পরিচয় দিতে থাকেন মাহবুব-এ-খোদা। আস্তে আস্তে তার অনুসারী বাড়তে থাকে। এক পর্যায়ে মতিঝিলের আরামবাগে স্থায়ী দরবার গড়ে কার্যক্রম পরিচালনা করেন এই দেওয়ানবাগী পীর।